Bangla Live24 পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে পাঠ্য বইতে আবু সাঈদের মৃত্যুর তারিখ দুইটি দুই রকম রয়েছে বলে ধারণা করা হচ্ছে, থাকছে বিস্তারিত। এদিকে থাকছে বাংলাদেশ যুগের পর যুগ ফেসিবাদের শিকলে আকৃষ্ট ছিল বললেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত। ৫ আগস্টের পর আবারও চাঁদাবাজি শুরু হয়েছে বাংলাদেশে বললেন চরমোনাই পীর, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব, এদিকে থাকছে তারেক রহমানের সঙ্গে কি কথা হয়েছে যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন চৌধুরী, থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন পাঠ্য বইয়ে জুলাই গণ অভ্যুত্থানে কয়েকজন শহীদের নাম দেখা যায়। এতে শহীদদের তালিকায় নাহিয়ান নামে একজন নাম পাওয়া যায়, তবে আন্দোলনের শহীদদের তালিকায় ওই নাম কাউকে পাওয়া যায়নি। এদিকে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ওয়েবসাইটে দেওয়া পাঠ্য বইয়ের অনলাইন সংস্কারের পরে ভুলটি সংশোধন করা হয়, নাহিয়ান বাদ দিয়ে নাফিসা দেওয়া হয়েছে। এবার শহীদ আবু সাঈদের মৃত্যুর তারিখ নিয়ে নবম শ্রেণী ও দশম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে ভুল তথ্য দেওয়া হয়েছে। এদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাঈদ গত ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন। সেই দিন সড়কে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা তার ছবি গণমাধ্যম ছড়িয়ে পড়ে। দেশজুড়ে মানুষ শেখ হাসিনা স্বৈরশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ নেয়। এদিকে ১ জানুয়ারি শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়। এনসিটিবি প্রণীত নবম দশম শ্রেণীর ইংরেজি বই গ্রাফিতি শিরোনামে এক অধ্যায়ে বলা হয়, ২০২৪ সালে ১৭ জুলাই রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদ শহীদ হয়েছেন। তবে একই শ্রেণীর বাংলা সাহিত্য বই আমাদের নতুন গৌরবগাথা শিরোনাম যে অধ্যায় যুক্ত হয় সেখানে সঠিক অর্থাৎ ১৬ জুলাই লেখা হয়েছে। এদিকে আবু সাঈদের মৃত্যুর তারিখের বিষয়ে ভুল তথ্য নিয়ে কথা বলেছেন শিক্ষকদের সংগঠন বাংলাদেশ শিক্ষক ফোরামের রাষ্ট্রের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানের সবচেয়ে আলোচিত ঘটনা আবু সাঈদের শহীদ হওয়া। এই বিষয়ে যদি ভুল হয় তাহলে মনে হচ্ছে পাঠ্যপুস্তক যারা পরিমার্জন করেছেন তাদের মধ্যে কোনো সমন্বয় ছিল না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশ যুগের পর যুগ ফেসিবাদের শিকলে আকৃষ্ট ছিল। আমরা যুগের পর যুগ ফেসিবাদের শিকল থেকে মুক্ত হতে পারিনি, এটাই চরম সত্য।
তাই সময় এসেছে বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক ধারা পরিবর্তন করতে হবে। এদিকে তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর ফেসিবাদের শিকল মুক্ত করেছে ভয়হীন তরুণ প্রজন্ম। যে প্রজন্মটাকে আমরা অলস ভাবতাম, মোবাইল নিয়ে পড়ে থাকতো তারা, ওই প্রজন্মই দিন শেষে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। এদিকে যেখানে ভোট দেওয়ার অধিকার ছিল না, স্বাভাবিকভাবে ব্যবসা করার অধিকার ছিল, সেটা এখন তারা পেয়েছে। তিনি আরও বলেন, আমরা অতীতের রাজনীতিবিদ্যা পুনরাবৃত্তি চাই না। যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না। যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলেও মানুষ আপনাকে সম্মান করবে, আমরা অতীতের গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চাই না। আপনার সাথে আমার মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, সমাজের ইতিবাচক প্রশ্ন, সামাজিক মূল্যবোধের বৃদ্ধির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধের সংহতির মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে চাই। দেশ আর কোন রাজনৈতিক সহিংসতার পুনরাবৃত্তি আর চাই না, প্রাণহানি চাই না। তিনি আরও বলেন, দেশের বিভিন্ন পদে পদে শক্তিশালী সিন্ডিকেট তৈরি হয়েছে। এই সিন্ডিকেটগুলো সবসময় ঐক্যবদ্ধ থাকে, ধরাছোঁয়ার বাইরে থাকে। যারা দেশের অকল্যাণ চায়, দেশের মানুষের অকল্যাণ চায়, তাদের বিরুদ্ধে এই তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। আমরা যে করেই হোক এই সিন্ডিকেট ভেঙে একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করব। এদিকে হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার প্রসঙ্গে বলেন, আমি দেবিদ্বারের মানুষের কল্যাণ চাই। দেবিদ্বারে আর কোনো রাজনৈতিক সহিংসতা করতে দেওয়া হবে না। আপনি যে মতের বা পথেরই হন না কেন, এতে কিছু আসে যায় না। আমি দেখব আপনি দেশের কল্যাণ চান কিনা। দেবিদ্বারের কল্যাণ চান যদি, তাহলে আপনি আমার বন্ধু, আর যদি না চান তাহলে আপনার সাথে আমার মত পার্থক্য থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ৫ আগস্টের পর আবারও চাঁদাবাজি শুরু হয়েছে, আবারও সব অন্যায় অপরাধ দেদার চলছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সমাজের সব বৈষম্য দূর করার জন্য, সব ক্ষেত্রে সমতা রক্ষার জন্য। যে বৈষম্যের জন্য আন্দোলন হয়েছে সেই বৈষম্য দূর হয়নি। ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি। এদিকে ৫ আগস্টে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, যেটার জন্য আন্দোলন করেছি সেই বৈষম্য দূর হয়নি। এদিকে কুমিল্লা নগরীর বিশ্ব রোড জামিয়া কারিমিয়া কমপ্লেক্স ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জেলা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এদিকে ফয়জুল করিম আরও বলেন, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এগিয়ে যেতে হবে। খুনিদের দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে।
যাতে স্বৈরাচারী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছর শাসন আমলে গুম, খুন, মামলা, নির্যাতনের ঘটনা সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার করতে হবে। বৈষম্যবিরোধী আন্দোলন নিহত নির্যাতিত দেশের ছাত্র জনতা রক্ত দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। এদিকে বিজয়ের আনন্দে শহীদ ও আহতদের ভুলে গেলে চলবে না। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে যারা জীবন দিয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন রূপ না নেওয়া পর্যন্ত সংগ্রাম চালাতে হবে। দেশের চিকিৎসক সেবায় উন্নতি, সেবায় মান নিশ্চিত করতে হবে যেন বিদেশে চিকিৎসার জন্য কেউ না যায়। এদিকে হুসাইন আহমদের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান বক্তব্য দেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহ-সভাপতি মুনতাসির আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরানোর পরিবেশ এখনো আমরা তৈরি করতে পারিনি। অনুকূল পরিবেশ হলে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। এদিকে প্রায় ২ সপ্তাহ লন্ডন সফর শেষে দেশে ফিরে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। এই সফরে তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে এখনও পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত আসেনি। তবে এখনও পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে। তারেক রহমানের সঙ্গে কি কি বিষয়ে কথা হয়েছে এসব বিষয় জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, আপনারা ধীরে ধীরে এই বিষয়ে জানতে পারবেন। তবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যের কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের বর্তমান ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে তার বাস্তবায়নে গণতান্ত্রিক প্রক্রিয়া আমার যাওয়া উচিত। জাতীয় ঐক্যের ভিত্তিতে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যাওয়া। এদিকে ভাষা ভাষা সময় না, সবার সঙ্গে আলোচনা করে একটা সঠিক রোডম্যাপ দিতে হবে। এদিকে নতুন রাজনৈতিক শক্তির উদয় হলে আমরা স্বাগত জানাবো, তবে তা কিংস পার্টির মতো যেন না হয়।